ছোট্ট বন্ধুরা কেমন আছো? চলো তোমাদের সাথে ক্যালকুলেটর হ্যাক শিখি।
ক্লাস নিতে হবে তো এখন একটু উপরে উঠা লাগবে তো না।
আমার হচ্ছে এখানে কতগুলা কাগজ রাখা আছে এন্ড কাগজে আমাদের ফিউচার স্কুলেরই টিচারদের নাম লেখা। ওকে, তো আমি হচ্ছে এক একজনকে দিব, তো আপনি আপনার মাথার উপর ধরবেন, you can't see the name. যাকে দিব তার অপোজিট জন হচ্ছে অ্যাক্ট করে দেখাবে and you have to guess.
ব্যবসা,
বিজনেস।
বিজনেস।
বিজনেস.
আবার ভাই
একটু তাড়াতাড়ি কথা বলে প্লাস ব্যবসায়ী।
তাড়াতাড়ি কথা বলে। আমি
<laughs> Wow, okay, তাহলে ওয়ান পয়েন্ট গোজ টু ওমর ভাই। এবার নেক্সট।
হ্যাঁ, সুপার ইজি।
হুম
না, সারাদিন হচ্ছে গিয়ে শুধু খাই খাই করে।
আমি
আচ্ছা ঠিক আছে, তাইলে হচ্ছে গিয়ে ও right, I got it.
আপ
চলো তোমাদের আজকে কবিতা শুনে।
সাদমান।
ওকে, হুম
ক্লাস নিতে হবে তো এখন একটু উপরে উঠা লাগবে তো না। কে?
Wait wait wait, I know, Abida.
Yes,
হ্যাঁ, কারেক্ট.
আচ্ছা চলো তোমাদের আজকে ক্যালকুলেটর হ্যাক শিখাই।
রাকিব ভাই।
নো.
আহ, এই যে আপনাকে জিনিস দেখছেন না, এইবার ভালো করে খেয়াল করুন, এগুলো হচ্ছে এডিটিং।
হ্যাঁ আমি
<laughs> Okay, last two.
এইভাবে করে পড়াই। তোমরা কি একটু বুঝছো জিনিসটা? বুঝছো? এবার আবার পড়লে
মাসরুর ভাই।
না, আরেকটা হিন্দি দিব। ক্লাস চলতেছে, শালা চুলটাই এখন ভালো কাটে না।
ও রাইট, এটা হচ্ছে এই যে মাহফুজ রাহাত।
রাহাত, ইয়েস।
Well done. এবার লাস্ট ওয়ান। আমার কপালে আসলে খাওয়ান দাওয়ান নাই, থাকতে হবে।
পারিস না এটা, পারিস, খাওয়ান দাওয়ান নাই।
ও ছোট্ট বন্ধুরা কেমন আছো?
তো তানভীর,
না, আমি ছোট্ট বন্ধু বলো না, আমি তুই করে বল।
তুই তো পরে কর, প্রথম দিকে ভালো থাকে।
আচ্ছা না, পানি ফুটে বরফ হয়ে গেল, পানি ফুটে।
আহ, পানি, রায়ান।
আচ্ছা, তাইলে আমাদের আজকের গল্প এই পর্যন্তই।